বয়োনোস জানা আছে তো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জোরিমিন আহা পরহামা অর্থের দিকে তাকায়া মাঝেমধ্যে মোবাইল টয়াইলস সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে

আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি বউ অতএব আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে উর্ধে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন ওয়াকেদ এই বাক্য পাঠ করার পর ইউরুস আলাইসাল্লাম কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে ওকদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়া কাযালিকা নুমজিল মুমিনিন ईमानদাদদেরকে আমরা রক্ষা করে দেব ইনশাআল্লাহ সুবহানাল্লাহ আমরা বিপদ আপদ পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কোপাল পড়া জানে না ও কার গোলাপ ও আরশাজিমের মালিকের গোলাপ তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুযোগ দিলি হয় কোপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাওহীদ নষ্ট করে হায়রা মা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব হায়রা মা

আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে কিছু না চাইলেও চলবে মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহতালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীর প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দরুদ পাঠ করবেন মান সল্লা আলাইহি আমার সললা الله علیহি 10 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তোমাদের জীবনে 10 বার 10 জায়গায় 10 টাইমস তোমাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই নিছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যে পড়ছেন আল্লাহ তাআলা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তাআলা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ও যে দূরত পড়ছেন একবার 10 দান রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমতের অনুগ্রহ পাবে ভাইরা আমার দূরুদের আমল এমন একটা আমল

সলাত আর নবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সব সময় তার মুখ থেকে সলাদ সলাদ সালাম চলতে থাকে এই ব্যক্তি সকল গুনা আল্লাহ মাফ করে দিবে সকল পেরেশানি আল্লাহ তারা মুক্ত করে দিবে ভাইরা মা দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সলাতাল নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ খবর বেশি বেশি করে পাঠ করবো তো সবচেয়ে শ্রেষ্ঠ দূরত সবচেয়ে উত্তম দূরত হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দূরদের অর্থের মধ্যে কথা মানার মধ্যে খারাপ কিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়া নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দরুদের আমল অতএব দুরুদের আমল বেশি বেশি করবো না ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে যে ব্যক্তি ইস্তেকফার কে ধরবে এটাকে কন্টিনিউলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নেয় তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তালা দেখায় দিলেন ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখেরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেগফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিলিস সামা আলাইকুম মিদর আর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াইজা আল্লাকুম জান্নাতুন জান্নাতী উয়াজআল্লাকুম আনহার আল্লাহ তাআলা প্রসমন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রিজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার কিসের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তেগফারremmo আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই নিরিবিরি আছে না কাকি আছে ইস্তেক ফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেক ফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেক করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে ইস্তেক করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেফার করতে থাকে যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা ইস্তেফার সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফফার হলো সঈদুল ইস্তেফার